সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশের ফলাফল কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো অনার্স চতুর্থ বর্ষের ফলাফল তোমরা কিভাবে এস এম এস এর মাধ্যমে দেখবা। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অনার্স চতুর্থ বর্ষের ফলাফল দেখার জন্য অসংখ্য শিক্ষার্থী একসাথে ব্রাউজারে লগ ইন করতেছে, এজন্য কিন্তু ব্রাউজার ঠিক মতো কাজ করতেছে না এবং সবাই কিন্তু রেজাল্টটা দেখতে পারতেছে না। ব্রাউজার যেহেতু প্রবলেম, রেজাল্ট দেখার সবচেয়ে সহজ উপায় হচ্ছে এস এম এস। তো চলো এখন আমি তোমাদেরকে দেখাই দিব এস এম এস এর মাধ্যমে তোমরা কিভাবে অনার্স চতুর্থ বর্ষের ফলাফলটা সবার আগে দেখতে পারবা এবং মার্কশিট সহ কিন্তু দেখতে পারবা। তো বন্ধুরা চলো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু কন্টিনিউ করো, আমি এখন তোমাদেরকে দেখাই দিচ্ছি কিভাবে এস এম এস এর মাধ্যমে তোমরা অনার্স চতুর্থ বর্ষের ফলাফলটা দেখতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, অনার্স চতুর্থ বর্ষের ফলাফলটা দেখার দুইটা সিস্টেম, একটা হচ্ছে অনলাইন আর একটা হচ্ছে এস এম এস। অনলাইনে কাজ করতেছে না, আমি তোমাদেরকে আগেই বলে দিচ্ছি। আর এখান থেকে আশা করি তোমরা অনার্স ফোর্থ ইয়ার যেহেতু শিক্ষার্থী, এস এম এস এর সিস্টেমটা দেখাই দিলে অবশ্যই কিন্তু তোমরা পারবা, প্র্যাকটিক্যালি দেখানো দরকার হবে না আশা করি। তো এস এম এস এর মাধ্যমে অনার্স ফোর্থ ইয়ারের রেজাল্ট দেখার জন্য সর্বপ্রথম তোমরা তোমাদের মোবাইলের মেসেজ অপশনে চলে যাও, যত দ্রুত সম্ভব জলদি রেজাল্টটা দেখে ফেলো। মোবাইলের মেসেজ অপশনে চলে যাওয়ার পরে তোমরা সেখানে গিয়ে কি টাইপ করবা দেখো, এন ইউ, প্রথমত তোমরা টাইপ করবা এন ইউ, তারপরে হচ্ছে এইচ ফোর মানে অনার্স চতুর্থ বর্ষের ফলাফল, সেজন্য তোমরা একটা স্পেস দিয়ে এইচ ফোর লিখবে। আমি আবারও বলছি, প্রথমে লিখবে এন ইউ, তারপর একটা স্পেস দিয়ে লিখবে এইচ ফোর। এইচ ফোর লেখার পরে আরো একটা স্পেস দিয়ে তুমি তোমার রোল নাম্বারটা লিখে দিবা, অনার্স চতুর্থ বর্ষে যে তোমার রোল নাম্বার ছিল সেটা লিখে দিবা। লিখে দেওয়ার পরে তোমরা কোন নাম্বারে সেন্ড করবা, নাম্বারটা নিচে দেওয়া আছে ওয়ান সিক্স ট্রিপল টু। এবার প্রশ্ন হচ্ছে কোন সিম দিয়ে রেজাল্ট দেখবা, যে কোনো সিম দিয়ে রেজাল্ট দেখা যাবে, কোনো সমস্যা নেই। উদাহরণস্বরূপ যারা বুঝতে পারো না তোমাদের জন্য স্পেস মানে হচ্ছে ফাঁকা, দেখো এন ইউ তারপর হচ্ছে এইচ ফোর, উদাহরণস্বরূপ তোমাদের রোল নাম্বার, জাস্ট আর কিচ্ছু করতে হবে না, এটা লেখার পরে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করে দাও, সাথে সাথে কিন্তু তোমাদের অনার্স চতুর্থ বর্ষের ফলাফলটা চলে আসবে। অবশ্যই শিক্ষার্থী বন্ধুরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে করে সবাই রেজাল্টটা দেখতে পারে, কারণ অনলাইনে সার্ভার কিন্তু ডাউন আছে। তো এস এম এস হচ্ছে সবচেয়ে বেস্ট মাধ্যম এখন রেজাল্টটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কে কার কি রেজাল্ট হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।